বন্ধুরা, আজকে শুভ Akshay tritiya. অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমি তোমাদের দেখাবো খিলা ইস্কন, যেটা Udaynarayanpur iskcon নামে পরিচিত। তো সেই খিলা ইস্কনের আজকের বিশেষ অনুষ্ঠান গত বছর আমি তোমাদের দেখিয়েছিলাম, তো আজকেও সেই খিলা ইস্কনের কিছু ভিডিও তোমাদের তুলে ধরবো। দেখো, এই সোজা রাস্তা চলে গেছে ইস্কনের দিকে। চারিদিকে দেখো তিলের ক্ষেত, এদিকে বাদাম, চিনে বাদাম যেটাকে বলে, মাটির নিচে হয়। আর সামনেই খিলা জল ট্যাঙ্ক। আর এই সোজা রাস্তা দিয়ে মিনিটখানেক হাঁটলেই খিলা ইস্কন মন্দির। চলো তোমাদের দেখাবো। করে এই সোলার প্রজেক্টগুলো লাগিয়েছে, সোলার ল্যাম্পগুলো কারেন্ট চলে গিয়েও গেলেও আমরা সন্ধ্যার পর থেকে অটোমেটিক লাইট অন হয়ে যায়। এই সোলার পোলগুলো দাঁড়ানো আছে দেখো, এগুলো থেকে আমরা লাইট পাই। খুব ভালো লাগে সন্ধ্যার পরে এই জায়গাটা। সবাই এখানে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করতে আসে। আর এই দিকে দেখো তিল, তিলের ক্ষেত রয়েছে, এদিকে রয়েছে বাদাম ক্ষেত। একদম দারুণ গ্রামের একটা প্রাকৃতিক দৃশ্য। আর ওইখানে আমাদের মা রাখালে মনসার মন্দির রয়েছে, আর একটা বট গাছ রয়েছে। ওর নিচে আমি প্রতিদিন সকালবেলা যাই, মর্নিং ওয়াক করি ওখানটা, বাবুকে নিয়ে যাই প্রতিদিন। আর এইটা দিয়েও হাঁটি আমি প্রতিদিন। এখান থেকে বাইক রাখা শুরু হয়েছে, সরু রাস্তা, তাই রাস্তার এক পাশে বাইকগুলো ভক্তদের বাইক রাখা রয়েছে। আর খোলকর্তালের শব্দ শুনতে পাচ্ছ নিশ্চয়ই। ইস্কন মন্দিরটা তৈরি এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনও, মাটি ফেলা হচ্ছে। এখন মধ্যাহ্নের খাওয়া দাওয়া চলছে, প্রসাদ ভক্ষণ চলছে। মধ্যাহ্নে খাওয়া দাওয়া হবে তাই চলছে। ওখানে আমি যেতে পারলাম না এখন। খাওয়া দাওয়ার মানে প্রসাদ খাওয়া চলছে, যারা ভক্ত তাদের চলছে এখন, মানে যারা দীক্ষিত ভক্ত প্লাস যারা অদীক্ষিত সবাইদেরই হচ্ছে। তো আমি একটু পরে যাব।
তো ভিডিওটা মোটামুটি কিছুটা করেছি। তো আমার খুব এখানকার যে মানে এত সুন্দর যে পরিবেশ, ইস্কনের যে পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর লেগেছে। আর তোমাদের এই পরিবেশটা কেমন লাগছে গ্রামের সেটা জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে আমি উৎসাহ পাচ্ছি না। তোমরা উৎসাহ দাও আমাকে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আনতে পারি। প্রতিদিন আমি আপলোড করব আশা করছি।